সামরিক মহড়ার অংশ হিসেবে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল পাকিস্তান। দেশটির সরকারের দাবি, এই পরীক্ষার মূল উদ্দেশ্য ছিল সেনাবাহিনীর প্রস্তুতি যাচাই এবং ক্ষেপণাস্ত্রের উন্নত নেভিগেশন সিস্টেম ও গতিশীল পরখ করা। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী ShahbazSharif এই সফল পরীক্ষার জন্য সংশ্লিষ্ট বিজ্ঞানী ও প্রকৌশলীদের অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি দেশের কৌশলগত প্রতিরোধ ক্ষমতা বাড়াতে তাদের নিষ্ঠারও প্রশংসা করেন রাষ্ট্রের এই শীর্ষ নেতারা। তবে নয়াদিল্লির দৃষ্টিভঙ্গি একেবারেই ভিন্ন। ভারতের অভিযোগ, পাকিস্তান নিয়মিতভাবেই যুদ্ধবিরতি লঙ্ঘন করছে এবং সীমান্ত এলাকায় উত্তেজনা বাড়াচ্ছে। এর মধ্যে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা ভারতীয় কর্তৃপক্ষের চোখে যুদ্ধের উস্কানি বলেই বিবেচিত হচ্ছে। বিশ্লেষকদের মতে, কাশ্মীরে সাম্প্রতিক হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক ক্রমেই উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে। এমন পরিস্থিতিতে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মতো পদক্ষেপ গোটা দক্ষিণ এশিয়ায় নিরাপত্তা হুমকিকে আরও বাড়িয়ে তুলতে পারে। কাশ্মীর ইস্যু ঘিরে দুই দেশের মধ্যকার সংঘাত নতুন কিছু নয়, তবে সাম্প্রতিক পরিস্থিতি পূর্বের তুলনায় অনেক বেশি স্নায়ুযুদ্ধপূর্ণ এবং গভীর বলে মনে করছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। এখনও পর্যন্ত এই বিষয়ে পাকিস্তানের পক্ষ থেকে ভারতের অভিযোগের সরাসরি কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।